সূর্যের তাপ থেকে সুরক্ষার লক্ষ্যে রিকশা চালকদের মাঝে ছাতা বিতরণ কর্মসূচি শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। রোববার বেলা ১১টায় গুলশান নগর ভবনের সামনে প্রশান্তির ছায়া শীর্ষক এই কর্মসূচির উদ্বোধন করেন DNCC মেয়র আতিকুল ইসলাম। এই কর্মসূচির আওতায় DNCC এলাকার ৩৫ হাজার রিকশা চালককে ছাতা দেওয়া হবে। এছাড়া প্রত্যেক রিকশা চালককে ২১টি করে স্যালাইন, একটি পানির পট বিতরণ করা হবে। এই কার্যক্রমে সমাজের বিত্তবানদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান মেয়র আতিকুল ইসলাম।
আজকে এই ছাতা দিছে আর স্যালাইন দিছে আর পানির বোতল একটা করে দিছে। গরমের জন্য আর কি অনেক উপকার হয়।
রোদে নাকি একটু মানে পানিটা খালে ঠান্ডা লাগবো, স্যালাইনটা খালে শরীরে ভালো হবো। আর ছাতিটা দিতে মনে করেন যে এই রোদের ভিতর ছায়া লাগবো।
ভালো উপকার হচ্ছে ওদের লাগে ছাতাটা বা বৃষ্টির কারণে এটা ভালো উপকার।
উদ্বোধনী অনুষ্ঠানে DNCC মেয়র বলেন, তীব্র তাপপ্রবাহে নগরে খেটে খাওয়া মানুষের জীবনযাত্রা অসহনীয় হয়ে উঠেছে।
এই হিট অ্যালার্টের জন্য বিশেষ করে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা কৃত্রিম বৃষ্টি দিয়েছি। আমরা কাজ করছি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, আমরা গতকাল পানি দিচ্ছি। আমরা প্রত্যেকটি খেলার মাঠ এবং বিভিন্ন বাজারে আমরা বলেছি সবাইকে যে আমাদের এই পানিটা থাকবে প্রত্যেকটি ওয়ার্ডে। 200টা করে গাড়ি কিন্তু ঘোরা শুরু করেছে পর্যায়ক্রমে। ঢাকা উত্তরের যে রিক্সা, সেই রিক্সা হচ্ছে হলো অফিসিয়াল রিক্সা প্রায় 30,000। আমরা 30,000 আমাদের যারা সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স আছে তাদেরকে আমরা এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, 12টি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।